নমস্কার, আমি Sofia Girls' College-এর প্রিন্সিপাল অনুপম মণ্ডল। সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের কাছে কামনা করি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ সাফল্যের সমস্ত সীমা অতিক্রম করুক। আমাদের Sofia Girls' College Nalhati শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি নারী উচ্চশিক্ষার সুযোগ্য প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান মেয়েদের সমস্ত রকম সুযোগ সুবিধা ও সুরক্ষা দিতে সুনিশ্চিত। উচ্চশিক্ষা তোমাদের অধিকার, তোমাদের স্বপ্ন, তোমাদের অ্যাম্বিশন। তাই তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে আমরা সব রকমভাবেই প্রস্তুত। পড়াশুনোর উচ্চতম মান এবং সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আমরা তোমাদের সাদর অভ্যর্থনায় প্রস্তুত। নতুন ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। তোমার তোমরা দেরি না করে নিজেদের উচ্চশিক্ষায় আরও এক ধাপ এগিয়ে থাকো, এই কামনাই করি। Thank you.